খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই আপনার হাতে সময় থাকলে ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
লাস্ট পরীক্ষাও আমরা একসাথে, ও বের হয়েছে, তারপরে আমি বের হয়ে গেছি পরীক্ষার হল থেকে, আমরা নিচে একসাথে আসছি। ইভেন ওকে আমি ট্রিট দেবো, এটাও আমি ওরে প্রমিস করছি। কখনো ভাবি নাই যে এরকম সময় আসবে আমাদের।
প্রত্যেকটা তলায় তলায় দুবাই গিয়ে গিয়ে নক করছিল বাঁচার জন্য। মানে ওরা যখন আঘাতটা করছিল নিচতলায়, উঠতেছিল, তিনতলা পর্যন্ত উঠতেছিল নক করে করে, কিন্তু কেউ দরজা খোলে নাই। তারপর দেখলাম, তারপর হচ্ছে আমাদের যখন ছোট ভাইয়ের উপর উঠছিল, তখন দেখছিল নেকড়া এনে রক্ত মোছার চেষ্টা করতেছিল। ওখানে দ্বিতীয় তলার মেঝেতে রক্ত ছিল, ওরা রক্ত মোছার চেষ্টা করতেছে। তার মানে একটা মানুষ লাশ পড়ে আছে, ওরা সেদিকে কাউকে না জানায়া ওরা রক্ত মোছার জন্য লেগে পড়ছে। এর ব্যাপারে হচ্ছে শুধুমাত্র গ্রেপ্তার দেখানো হয়েছে মেয়েকে, যে একটা নাবালিকা, তারা জানে যে নাবালিকা মেয়ে, তারা ধরলে কিছুই হবে না, দুদিন পর এমনি বের হয়ে যাবে। আর দেখাইতেছে গ্রেপ্তার, দোষ দেখাইতেছে কাকে? বয়ফ্রেন্ডকে। বয়ফ্রেন্ডে কি হবে সেটা জানে না, কিন্তু ওই যে তার পরিবারের যে দায়িত্ব আছে এখানে, পরিবারের সবাই বাসায় ছিল, ওই বাসার তার মামা ছিল, ডাক্তার ওয়াহিদ, ডাক্তার ওয়াহিদ 2 মাসের মামা ছিল, ওনার কথাবার্তা সন্দেহভাজন লাগছে। ওই বাসার সবাইকে জবাবদিহিতার আওতায় এনে আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে জবাবদিহিতার বিচার চাই আমরা।